আজকে আমি খুবই খুশি, আমাদের আজকে কাজের স্ক্রিনিং আছে। আমি প্রথমবারই দেখবো। কাজটি গতকালই মুক্তি পেয়ে গেছিলো ক্লিকে, কিন্তু আমি দেখিনি। আমি বড় পর্দায় দেখবার জন্য অপেক্ষা করছিলাম। আর চারুলতা বলতে এটা তো একটা ট্রিবিউট টু সত্যজিৎ রায় বলা যেতে পারে। এটা একটা ফ্যান ফিকশন, অনেকটা ফেলুদার উপর বেস করে, কিন্তু ফেলুদা নামটি নেই সেখানে, সত্যজিৎ রায়ের ইউনিভার্স থেকেই রয়েছে চারুলতার নাম। আমি খুবই এক্সাইটেড এই কাজটির জন্য, দেখা যাক কেমন হয়েছে।
একদম ভিন্ন ধরনের একটি গল্প এবং সেখান থেকে ডিটেকটিভ হয়ে ওঠা, ছোটবেলায় কি কোনো রকম ইচ্ছা ছিল বা কোনো রকম ডিটেকটিভের কিছু কাজ করেছিলে?
আমরা সকলেই নানান রকমের গোয়েন্দা কাহিনী পড়েই বড় হয়েছি। স্বাভাবিক অভিনেতা হিসেবে কখনো একটা ইচ্ছা থাকে এই কাজটি করব, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমি গোয়েন্দা চরিত্রে অভিনয় করছি। আমি ভেবেছি আমাকে একটা চরিত্র দেওয়া হয়েছে, সেটা আমি ফুটিয়ে তোলবার চেষ্টা করব। আর দেখো, আমরা সকলেই বলি যে এটা খুব আলাদা রকমের কাজ আছে, অন্য রকমের কাজ হয়েছে, কিন্তু সেইগুলোকে সত্যি যদি আমি ব্যতি রেখেই বলি, তাহলে আলাদা বিষয়টি হচ্ছে যে অল্প বয়সী একটি মেয়েকে গোয়েন্দা চরিত্রে ভাবা, এটাই সব থেকে অন্যরকম এই সিরিজটার অ্যাপ্রোচ। এবং সেটা আমার মনে হচ্ছে দর্শকের ভালো লাগবে, কারণ খুব রিলেট করতে পারবে সকলেই আমার মনে হয়। কারণ মেয়েটি খুবই অসাধারণ হয়েও বেশ সাধারণ, বাড়ির পাশে থাকা একটি মেয়ে, তারও ভালনারেবিলিটি আছে, সেও ইমোশনাল, কিন্তু সে গোয়েন্দা একজন।
এটাই বলবো যে তুমি ঠিক যে কথাটা বললে, দর্শক হিসেবে আমারও তাই মনে হতো যে গোয়েন্দা বলতেই আমরা একটা ধরনের একজন ভারী পুরুষ, সে সিগারেট খায় এবং চশমা পরে, এইটা দেখতে অভ্যস্ত। কোথাও গিয়ে সেইটা ব্রেক করা যে আজকের দিনের একটা ছটফটে মেয়ে, যে পাশের বাড়ির সাধারণ মিষ্টি বুদ্ধিমতী মেয়ে, সেও যে গোয়েন্দা হতে পারে। এবং তার পাশাপাশি সুরঙ্গনাকে কাজ করাটা যে কারণে যে শানিত আমরা গোয়েন্দা মেয়ে, একটি মেয়ে একজন কাজ করছে যেটা পুরুষের মতো, সেটা সে স্পোর্টসম্যান হোক বা গোয়েন্দা হোক, আমরা সাধারণত ভেবে নিই যে তার চেহারাটাও একটু মানে লম্বা চওড়া হবে, শানিত চোখ মুখ হবে বা একটু পুরুষালী ভাব থাকবে। কিন্তু আসলে যে একটা মেয়ে তার যাবতীয় নারীত্ব সহকারেও একজন গোয়েন্দা হয়ে উঠতে পারে এবং পুরুষের জগতে পুরুষকে ডমিনেট করতে পারে, সেইটাও কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল সেটাও তো, সেটাই তো হয় আমাদের চারপাশে, তাই হয়। তো সেই জায়গা থেকেই সুরঙ্গনার কাস্টিংটা, যে একটা নরম সরম মেয়ে যাকে দেখলে খুবই মানে শান্তশিষ্ট মনে হয়, যাকে মনে হয় না সে কখনো গোয়েন্দা হয়ে উঠতে পারে, সেই স্টেরিওটাইপিংটা ভাঙার জন্যই এই কাস্টিং এবং এই চরিত্রটা।
খুবই একটা ইম্পর্টেন্ট পদক্ষেপ বলে আমার মনে হয়, কারণ সমাজের সমস্ত ক্ষেত্রেই আমরা একটা সাম্যের কথা বলি, কিন্তু আমরা বাস্তবিক চিত্রে তৃতীয় বিশ্বের দেশগুলোতে দেখতে পাই সমস্ত ক্ষেত্রেই মানে যে সাম্যের কথা বলা হয় সেটা একটুখানি ব্যালেন্সটা ঠিক নেই। এই অনেক রাজনীতির কথা বলতে হয়, এরকম থাক, কিন্তু সেইখানে দাঁড়িয়ে এটা একটা আমি বলছি না যে যুগান্তকারী এমন একটা কিছু ঘটে গেল, বাংলা সাহিত্যে আগেও দেখেছি, কিন্তু যে মানে বাস্তবিক ক্ষেত্রে যে অডিও ভিজুয়ালে এই প্রথম, সম্ভবত এই প্রথম অন্তত বাংলায় যে মহিলা গোয়েন্দা বা গোয়েন্দি, সেটা খুবই চমৎকার।
আমি সবচেয়ে আগে আমি ক্লিককে my best wishes to Joydeep, my best wishes and to the entire team of Detective Charulata, best wishes. হ্যাঁ, চারুলতা একটা আইকনিক ক্যারেক্টার তো ডেফিনেটলি, কিন্তু যেটা মজা হচ্ছে তার সাথে একটা ডিটেকটিভ, এই দুটো কিন্তু খুব একটা মজার বিষয় এবং that is the whole fun of it. শুধু চারুলতা নয়, যারা দেখবে তারা ওই মজাটাও পাবে যে আস্তে আস্তে অনেককেই ট্রিবিউট দেওয়া হয়েছে ওই ছোট ছোট নাম ব্যবহার করে, কিছু কিছু আইকনিক ডায়ালগস ব্যবহার করে। এবং তার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে একটা মিস্ট্রি, মার্ডার মিস্ট্রি। আর আমি যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে মিসেস সেন। তো সে এমনই একটা চরিত্র যে ডিটেকটিভকে সে ডেকে সে ডিটেকটিভকে কে খুন হবে এবং সে এটা নিজে খুন হবে এবং এই দিনে সে খুন হবে, এতটা সময় সেটা বলে বলে একটা মানে ডিটেকটিভের ওপরে যায়, গিয়ে বলে যে আমি আপনাকে এই কাজটা দিলাম যে কে খুন, মানে এই খুনের তদন্ত এবং মিস্ট্রিটা আপনাকে বার করতে হবে। I would say যে ডেফিনেটলি এরকম একটা খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার, সেই ভদ্রমহিলা আবার ব্ল্যাক ম্যাজিক করে এবং সেটা সাইন্টিফিক্যালি সে ওটাকে লজিক্যালি পুটিং করার চেষ্টা করে। অনেক কিছু আছে জানো তো, মানে ইউজুয়ালি জাস্ট একটা মার্ডার মিস্ট্রি নয়, there are lot of turns, অনেক কিছু মানে মিস্ট্রি লুকিয়ে আছে অন্যভাবে। এখন ওটিটিতে সবাই মার্ডার মিস্ট্রি করছে, সব গল্প প্রেমের গল্প মার্ডার মিস্ট্রি হয়ে যাচ্ছে, কিন্তু এইটা কিন্তু বলেই দেওয়া হচ্ছে যে এখানে একটা ডিটেকটিভ আছে, তার মানে একটা এবং একাধিক খুন হয়েছে এবং সেটা কিনারা হবে, কিন্তু সেই কিনারাটা কেমন করে হবে এবং কারা তাদের ক্যারেক্টার্স, কারা খুন হলো, সেটা কিন্তু আমি বলবো জয়দীপ খুব ইন্টারেস্টিংলি পুট ইন করেছে। আর আমার বেশ ভালোই লাগছে এই চরিত্রটা করে।
নারী হিসেবে ভীষণ ভালো লাগছে, কারণ as an audience and as a মেয়ে আমার ফিমেল ডিটেকটিভ স্টোরি দেখতে খুব ভালো লাগে। অ্যান্ড স্পেশালি এটা জয়দীপ দার লেখা। জয়দীপ দা is an excellent writer and he is one of my favourite directors. So I know উনি যেভাবে ক্যারেক্টারটা লিখেছেন, যে কোনো আর্টিস্টের জন্য it will be a privilege to do that character. So I wish them all the very.
এবার আমি ডিটেকটিভ স্টোরি খুব পছন্দ করি, থ্রিলার, ক্রাইম থ্রিলার, এই থ্রিলার জনরাটা আমার ভীষণ পছন্দের। মানে আমি নিজে movie দেখতে বসলে আগে প্রেফার করবো ডিটেকটিভ বা এরকম টাইপের কিছু একটা। শার্লক হোমস, ফেলুদা, এগুলোর প্রতি কার না একটা ইন্টারেস্ট থাকে, আর সেখানে মহিলা ডিটেকটিভ মানে ইন্টারেস্টিং কিছু তো একটা হতে চলেছেই নিশ্চয়ই, সেটা দেখতেই হবে।
এই সুযোগটা পেয়ে নারী হিসেবে আমার মনে হচ্ছে যে অনেকদিন ধরেই বাংলা সাহিত্য একজন মহিলা দুরন্ত গোয়েন্দার অপেক্ষায় ছিল। মিতিন মাসিকে আমরা যদিও পেয়েছি, কিন্তু আমাদের চারু সে একেবারেই তোমার আমার মতন খুব সাধারণ বাড়ির একটি সাধারণ মেয়ে, এবং যার বয়স আমার থেকে তো অনেক কম, একটি বাচ্চা মেয়ে, সবে কলেজ থেকে বেরিয়েছে। তো সেই মেয়েটার দুরন্তপনা এবং তার বুদ্ধি প্রখর শান রয়েছে সেই বুদ্ধিতে, সেই সমস্ত নিয়ে সে ডিটেকটিভ সিরিজে আসবে, এটার অপেক্ষায় আমরা বহু বছর ছিলাম। আজকে সেই অপেক্ষার অবসান হয়েছে। আমার ধারণা আমি কেন শুধু, আমাদের সবারই, মানে বাঙালি হিসেবে যেহেতু বাঙালিরা সাহিত্যে এবং যে কোনো সৃষ্টিমূলক কাজে আমি বিশ্বাস করি এগিয়ে থাকে সবসময় বা এগিয়ে এসে থেকেছে সবসময়, তাই আমাদের সবারই ভালো লাগবে এবং গর্ব হবে। তোমাকে আমরা কিভাবে পেতে চলেছি? রক্ত মাংসের, একদম, মানে আমাদের চারু রক্ত মাংসের গোয়েন্দা, আমাদেরই বাড়ির কোনো একটি মেয়ে যে আমরা অনেক সমস্যার সমাধান তো করে থাকি আমাদের বাড়ির মা মেয়েরা, কিন্তু প্রথাগতভাবে একদম ডিটেকটিভ সিরিজের মতন করে একটা সমস্যার সমাধান করা রক্ত মাংসের আমাদের বাড়ির মেয়ে চারু গোয়েন্দা।
ভীষণ ভালো লাগছে। তো আমরা সবাই জানি যে পয়লা বৈশাখ এসে গেছে, নববর্ষ, এবং এই নববর্ষ মানে বাংলার নতুন বছর, বাঙালির নতুন বছর, এবং এই বাঙালিয়ানার আবহে এমন এক নতুন বাঙালি গোয়েন্দা রিলিজ করছে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, এই যে সিরিজটা, এটা বেসিক্যালি মানে আমি এবং আমার মতো আরো অনেকে রয়েছে যারা বাংলা গোয়েন্দা গল্প পড়ে বড় হয়েছে, তাদের কাছে মানে বাঙালিয়ানা মানে বাংলার গোয়েন্দা গল্পটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, বাঙালিয়ানার পার্ট সেটা। তো সেই বাংলা গোয়েন্দা গল্পকে ফ্যান ট্রিবিউট দেওয়ার জন্যই আমার এই সিরিজটা। শুধু মানে এটাকে বলা যায় যে ফেলুদার ফ্যান ফিকশন, মানে বাংলার প্রথম ফ্যান ফিকশন। এবং ফেলুদা শুধু নয়, সমগ্র বাংলা গোয়েন্দা যে ইউনিভার্স, তাকেই এটা আমাদের ট্রিবিউট। তো আমার মনে হয় যে বাঙালির এই নববর্ষের ছুটির জন্য মানে আইডিয়াল প্লেলিস্ট হতে পারে যে ক্লিক সাবস্ক্রাইব করে এক্ষুনি ডিটেক্টিভ চারুলতাটা দেখে নেওয়া। আমার ধারণা আমরা যতটা এক্সাইটেড, দর্শকও ততটাই এক্সাইটেড হবেন এবং তাদের সকলের খুব ভালো লাগবে।
আমি যখন জিনিসটা শুনেছি যে এরকম কিছু হতে চলেছে, স্ক্রিপ্টটা এরকম আছে, I was very excited. আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজে এই গল্পটার একটা পার্ট, মানে one of the important parts, ওটা নিজে ভেবে আমার আরো বেশি ভালো লাগছে। তো কাজটা করতে গিয়ে we were very excited and obviously the entire team worked very hard. So আমি খুব excited, but at the same time আমি ভীষণ নার্ভাস। আমাদের কাজটা করতে খুব ভালো লেগেছে। এবার we are very much confident and very sure যে আপনাদের অবশ্যই কাজটা খুব ভালো লাগবে।
তোমার চরিত্রটা নিয়ে যদি একটু।
আমার চরিত্রের নাম ম্যাডি। আমি যেই কেসটা নিয়ে পুরো গল্পটা, সে কেসটা আমি এনে দিই চারুকে। তো
আমি নারী ঠিকই, বাট গোয়েন্দাগিরি সবকিছু আমার বাড়িতে, মানে বাড়ির বাইরে একদমই গোয়েন্দা নই আমি আর কি। বাট আজকে স্পেশালি আমার সুরঙ্গনার জন্য আসা। সুরঙ্গনা ভীষণ ভীষণ ফেভারিট একজন অ্যাক্ট্রেস আমার। আমি শিওর প্রত্যেকটা কাজের মতন এই কাজটাও ফাটিয়ে করেছে আর ভীষণ সুন্দর একটা প্রজেক্ট হয়েছে।
যে কোনো অভিনেতার কাছেই প্রিমিয়ার একটা উৎসবের মতো, সেও নিজের কাজটা প্রথমবার সবার সঙ্গে বসে দেখবে। এটা প্রায় একটা থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স, কেননা থিয়েটারও এরকম হয়, তো সেইটার জন্য খুবই উত্তেজিত।
আমার মনে হয় না খুব একটা ঠিকঠাক আমি উত্তর এটা দিতে পারবো বলে, বাট হ্যাঁ, বাঙালি হয়ে বাঙালি হিসেবে এসেছি। সামনে নতুন বছর আসছে, অনেক অনেক এক্সপেকটেশনস আছে। রানাদাকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কাস্টিং ক্রু, ভীষণ একটা দারুণ প্রজেক্ট হয়েছে, এইটুকু আমি জানি, I am sure.
এরকম একটা জায়গায় চারুলতার প্রিমিয়ার ভীষণ ভালো লাগছে। স্পেশালি যে আর্টিস্টরা করেছেন, Surangana as Charulata, Surangana is one of my favourite artist as well, she is very good.
আশা করি, আমার মনে হচ্ছে Surangana is a tremendous actor, আশা করি খুব ভালো করবে, এটুকু আশা আছে। আর আমিও খুব হোপফুল ডিটেক্টিভ চারুলতা নিয়ে। আপনারা সবাই দেখুন ক্লিকে, এমনিও খুব সুন্দর সুন্দর ভালো ভালো গল্প এসেওছে, দিয়েওছে। এটা আমার ক্লিকের সেকেন্ড কাজ, আমি তো খুব হোপফুল এই কাজটা নিয়ে। তো সবাই দেখুন, আশা করি ভালো লাগবে ডিটেক্টিভ চারুলতা।